বাংলাদেশের জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। আমি একজন সচেতন নাগরিক হিসেবে, একজন ভোটার হিসেবে ঘোষণা করছি এই রোডম্যাপ ভুয়া। এই রোডম্যাপ আমি প্রত্যাখ্যান করছি এবং আমি রাজনীতি বিশ্লেষক হিসেবে প্রেডিকশন করছি এই রোডম্যাপ ব্যর্থ হবে। এই রোডম্যাপ জনগণ মানবে না। এই রোডম্যাপ জনগণের রোডম্যাপ নয়। এই রোডম্যাপ প্রকৃত অর্থে কোনো নির্বাচনী রোডম্যাপ নয়। এই রোডম্যাপ বিএনপিকে খুশি করার রোডম্যাপ। এই রোডম্যাপ বিএনপির কথায় রোডম্যাপ। এই রোডম্যাপের ওহি এসেছে লন্ডন থেকে। এটা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে স্বাধীনভাবে। ডক্টর ইউনূস সরকারের কোনো রোডম্যাপ নয়। ডক্টর ইউনূস সরকারের উপর অচেনা জিন ভর করেছে, সে জিন রোডম্যাপ ঘোষণা করেছে। এই কোনো জিনের রোডম্যাপ জনগণ মানবে না এবং এই জিনের রোডম্যাপের কোনো নির্বাচন হবে না। দর্শক, এই রোডম্যাপের বিরুদ্ধে আপনার আওয়াজ তুলুন। শুরুতেই এই রোডম্যাপ ব্যর্থ হয়েছে, ধাক্কা খেয়েছে, কারণ আমি দেখছি যে রোডম্যাপ ঘোষণা করছে জনগণের তেমন আগ্রহ নাই। তার চাইতে বরং জনগণ দেখছে লাইক কমেন্ট ভিউ বেশি, লতিফ সিদ্দিকীকে পুলিশ তুলে নিয়ে গেছে, মঞ্চ ৭১-এর প্রোগ্রাম বিপ্লবী জনতা জয় বাংলা করে দিয়েছে, ওগুলোর দিকে আগ্রহ বেশি। মানুষ চায় সংস্কার, মানুষ চায় বিচার। সেখানে এসব রোডম্যাপ টোডম্যাপ তো কেউ চায় না। এগুলো কি? এসব রোডম্যাপ আমরা মানি না। দর্শক, এই রোডম্যাপ ষড়যন্ত্রমূলক। বিএনপি যেটা চেয়েছে একটা কারচুপি নির্বাচন, পাতানো নির্বাচন, সেই কারচুপি এবং পাতানো নির্বাচনের ইঙ্গিত বা লক্ষণ এই রোডম্যাপ থেকে পাওয়া যায়। দেখেন, আগামী বছর জানুয়ারির শেষার্ধে অনেক তরুণ ভোটার ভোট দেওয়ার বয়স হবে, প্রায় 30-40 লক্ষ ভোটার নতুনভাবে ভোটার হতে পারত। এর মানে নির্বাচনটা যদি আগামী বছরের জুনে হতো, আর নতুন করে যাদের বয়স 18 হবে 1 জানুয়ারিতে, তাদেরকে ভোটার করা হতো, প্রায় 40 লাখ ভোটার যোগ হতো। এবং তারা কি ভোটার? তারা জেনজি, একদম নতুন ভোটার, 18 বছর। কিন্তু না, সূক্ষ্ম ষড়যন্ত্রটা দেখেন, এই তরুণরা তো আর বিএনপিকে ভোট দিবে না, এটা ইসিও জানে, সরকারও জানে। এই জন্য লন্ডন থেকে পাঠানো যে ওহি, সেখানে বলা হয়েছে ওই তরুণরাই তো আমাদের শত্রু, ওরা তো আমাকে গালি দেয়, টিনের চালে কাউয়া, অতএব ওদেরকে ভোটার হওয়ার সুযোগ দেওয়ার আগেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, কারা ভোট দিতে পারবে কথিত ফেব্রুয়ারি নির্বাচনে, এটা ঠিক করো। তার মানে নভেম্বরের মধ্যে সব ডিক্লেয়ার করতে হবে, 31 অক্টোবরের মধ্যে যাদের বয়স 18 হবে শুধু তারা ভোটার। এবং এটা অল্প কিছু হবে। বাংলাদেশে ইচ্ছায় অনিচ্ছায় বা বাস্তবে হোক, অনেকেরই জন্মদিন 31শে ডিসেম্বর বা ডিসেম্বরে অথবা 1 জানুয়ারি। এই জন্য 1 জানুয়ারির পর এটা সঠিক যা হোক কাগজে কলমে এটি একটা বিরাট অংশ ভোটার হবে। কিন্তু না, এটা তারা মানতে পারছে না। এই জন্যে প্রায় 30-40 লক্ষ ভোটারদের বঞ্চিত করার এই ষড়যন্ত্রমূলক রোডম্যাপ, এই রোডম্যাপ জেনজি কিছুতেই গ্রহণ করবে না। আরে ভাই, আপনাদের নির্বাচন তো হওয়ার কথা 29 সালে, জানুয়ারি পর্যন্ত সহ্য করার, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, জানুয়ারিতে যাদের বয়স 18 হবে, আপনি তো সিস্টেম আগে ভাগে ফেব্রুয়ারিতে নির্বাচন চাইলেও কিন্তু এদেরকে ভোটার হিসেবে ডিক্লেয়ার করার বা ইনক্লুড করার সুযোগ ছিল। যেহেতু ভোট হবে ফেব্রুয়ারিতে, ঠিক আছে, জানুয়ারিতে যাদের বয়স 18 হবে তাদেরকে আপনি আগে ভাগে ডিক্লেয়ার করলেন, তালিকা অন্তর্ভুক্ত করলেন যে তারা ভোট দিতে পারবে না, তা হবে না। এবং আইন শৃঙ্খলা থেকে শুরু করে কথিত সংলাপ, অমুক তমুক কবে কি নানান বিষয়, এগুলো তারিখ তারিখ নিয়ে আমাদের আগ্রহ নেই, মানে একদম বিএনপি যেভাবে বলেছে সেভাবে। এবং এই যে বললাম না, ওহি সেনাপ্রধান বলেছিল, মনে আছে, 18 মাসের মধ্যে নির্বাচন, এর মানে তাদের একটা রাজনীতি আছে, তাদের একটা, এবং এটা বারবার বলেছিল সেনাপ্রধান, জোরালোভাবে বলেছিল, আত্মবিশ্বাসের সাথে বলেছিল। আমরা তো দেখতে পাচ্ছি ওইসব ওহি, জনগণ, রাজনৈতিক দল, জামাত, চরমোনাই, এনসিপি যা বলেছে, তাদের যে দৃষ্টিভঙ্গি সংস্কারের বা বিভিন্ন কোনো কিছুর রিফ্লেকশন নেই, পুরাটাই বিএনপি মার্কা। মানে এটা কি, এই জন্য আমি বলছি এই ওহি লন্ডন থেকে এসেছে, লন্ডন থেকে ওহির, লন্ডন থেকে ওহি, এগুলো জনগণ মানবে না। এটি হচ্ছে এই আপনার যে কথিত রোডম্যাপ, এই রোডম্যাপের তাৎপর্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, এই সীমানা নির্ধারণ নিয়ে আর এক রাজনীতি আপনারা দেখেছেন কি ধ্বজভঙ্গ ইস্যু ইসি। এই নির্বাচন কমিশনের এই সীমা নির্ধারণ সংক্রান্ত শুনানিতে এনসিপি নেতাকে পায়ের নিচে পিষ্ট করে বিএনপি সন্ত্রাসীরা, লেডি গুন্ডারা, কিন্তু নির্বাচন কমিশন কিছুই বলতে পারে না, বলে দুঃখজনক। এবং সীমানা নির্ধারণ বা এগুলো সংক্রান্ত যে রাজনীতি চলছে, স্পষ্ট তথ্য আমাদের কাছে, সে এক সালের সীমানায় ফিরে যাওয়ার সম্ভাবনা কম। এবার বিএনপি যে তালিকা দিয়েছে, যে উপজেলার সাথে যে উপজেলা যুক্ত করলে বিএনপি সহজ হয় জেতা, মানে আগে যেরকম আওয়ামী লীগ বা জামাত বিএনপি অধ্যুষিত এলাকাগুলো ভাগ করে দিয়েছে যাতে জামাত বিএনপি হেরে যায়, ওইরকম এবার জামাত অধ্যুষিত এলাকাগুলো ভাগ করে বিএনপির জন্য সুবিধা করে দেওয়া হচ্ছে। সব জায়গায় পক্ষপাত। আরে এই যে নির্বাচন কমিশন রোডম্যাপ ঘোষণা করে, এই নির্বাচন কমিশনের তো চেয়ার থাকবে না, এসব চেয়ার টেয়ার টেনে হিচড়ে তরুণ প্রজন্ম ফেলে দিবে, এগুলো জনগণ মানবে না। আমি স্পষ্ট বলে দিচ্ছি, জাস্ট ওয়েট অ্যান্ড সি, ফেব্রুয়ারিতে এই রোডম্যাপ অনুযায়ী কোনো নির্বাচন হবে না। এটা লন্ডনের অহির। এই সংসদীয় আসনে পুরনো সীমানা নির্ধারণ নিয়েও কোনো কিছুতে এরা নিরপেক্ষতা দেখাতে পারছে না। আপনারা দেখেছেন ইশরাককে মেয়র বানাতে কি নগ্ন আচরণ করেছে, এমনকি প্রধান বিচারপতি নিজে বিষয়ে সন্দেহ প্রকাশ করে বলেছেন আপনাকে ফাজলামি শুরু করেছেন, আসলেই ফাজলামি করছে। তো এই যে রোডম্যাপ দেখেন, এটা আরেকটা ফাজলামি। রাজনৈতিক দল নিবন্ধন ও দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন চূড়ান্ত করা সহ 24টি গুরুত্বপূর্ণ কার্যাবলীকে প্রাধান্য দিয়ে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তো দর্শক দেখেন, এখানেও নিবন্ধন, আগে হাসিনা তার মতো করে নিবন্ধন দিত, এবার হয়তো বা এনসিপি কে নিবন্ধন দিবে, কারণ এদের সাথে এইটা নিয়ে ঝামেলা যাবে না। কিন্তু ওটাও দেখবেন যে বিএনপির পকেট পার্টি বের হয়েছে, বিএনপির কিংস পার্টি বের হবে। বিএনপিকে যদি ধরি কিং, তাহলে তাদের পার্টি বের হবে, কারণ নির্বাচন যেভাবে সাজানো হচ্ছে বিএনপিকে ফেভার দেওয়ার জন্য, বিএনপির পাতানো নির্বাচন, তাতে বিএনপির কিছু কিংস পার্টি লাগবে। কারণ এদিকে জামাত, এনসিপি, চরমোনাই এরা নির্বাচন বর্জনের কথা বলছে, তারা বর্জন করলেও যেন রেজিস্টার অনেকগুলো দল নির্বাচনে অংশগ্রহণ করে, এজন্য কিছু নিবন্ধিত দল বা ডামি দল বিএনপির লাগবে, এগুলো দেখবেন যে বের হয়ে এসছে। নির্বাচন কমিশন বিএনপির কথা এগুলো দিয়ে দিবে, কিন্তু না, এতে কাজ হবে না, কারণ জনগণ ভোট কেন্দ্রে না গেলে সেই ভোট দিয়ে অথবা সেই নির্বাচন দিয়ে কিছুই করা যাবে না। ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট হবে, ওটা ওই বিএনপি যা বলেছে যে কবে ভোট অথবা কোন টাইমে হচ্ছে, একদম বিএনপির হিসাব নিকাশ মতোই, বিএনপির হিসাব নিকাশের বাইরে, বিএনপির কথার বাইরে এই রোডম্যাপে কিছু নেই। নির্বাচনে বিএনপির তারিখ যেটা দেখবেন যে, এবং একই সাথে মানে শিডিউল ডিক্লেয়ার করার তারিখ, ওই বিএনপি যেটা বলবে ঘুরে ফিরে ওইটাই আসবে। তো দর্শক, অবশ্য কি কি আছে তাদের রোডম্যাপে এটা বেশ আগেই বিভিন্ন সোর্স থেকে আমাদের কাছে এসেছিল, তারা আনুষ্ঠানিকভাবে জাস্ট করেছে। তারিখ টারিখ যেহেতু এগুলো আমরা মানি না, এগুলো ভ্যালু নেই, এই জন্য এটা নিয়ে সিরিয়াস না। নির্বাচন কমিশন সচিব তিনি এগুলো জানিয়েছেন। ওই নভেম্বর, ডিসেম্বরের মাঝামাঝি শিডিউল ডিক্লেয়ার সংলাপ করবে, ভোটার তালিকা হালনাগাদ 1 নভেম্বর, খসড়া নির্বাচনে আচরণবিধি আইন অমুক তমুক, রাজনৈতিক দল নির্বাচন সীমানা নির্ধারণ, এই তো সব মিলে তারপরে ওই বিএনপির ওহি অনুযায়ী 15 ফেব্রুয়ারি আবার বলে দিবেন, একদিন শুনবেন যে নির্বাচনের তারিখ, কিন্তু মাঝপথে এগুলো সব তছনছ হয়ে যাবে।